আজকে আমরা জানবো হিম মিশ্রণ কি, অর্থাৎ ফ্রিজিং মিক্সচার কি। এই ফ্রিজিং মিক্সচার আমাদের ল্যাবরেটরিতে বা নানান ব্যাপারে দৈনন্দিন জীবনেও আমাদের ভীষণভাবে গুরুত্বপূর্ণ, অর্থাৎ খুব কাজে লাগে। সাধারণত আমরা দেখেছি যে বরফের স্বাভাবিক তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস। এই জিরো ডিগ্রি সেলসিয়াসের থেকে আরো কম তাপমাত্রা সৃষ্টি করতে খুব ঘরোয়া উপায়ে ওর সঙ্গে নুন অর্থাৎ N A C L মিশিয়ে দিলে তার অনেকটা তাপমাত্রা কমে যায়। সাধারণত দেখা যায় মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে যেতে পারে। এই হিমমিশ্রণ কিভাবে তৈরি হয় আমরা একটু দেখে নিই। বিশুদ্ধ বরফের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস, তার সঙ্গে থ্রি is to one অনুপাতে অর্থাৎ বরফ এবং নুন N A C L মেশালে তার তাপমাত্রা চলে যায় মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াসে। এই পুরো ব্যাপারটাকেই বলা হয় হিমমিশ্রণ। এটাকে ইংরেজিতে বলা হয় ফ্রিজিং মিক্সচার, তবে কখনো কখনো ক্রায়োজেনিক মিক্সচারও বলা যেতে পারে। এই ক্রায়োজেনিক মিক্সচার বলতে একটু যার কথা বলে নিই, ক্রায়োজেনিক মিক্সচার প্রকৃতপক্ষে হিমমিশ্রণকে সরাসরি বলা হয় না। ক্রায়োজেনিক মিক্সচার হচ্ছে অত্যন্ত কম তাপমাত্রা যখন করবার প্রয়োজন পড়ে তখন তরল নাইট্রোজেন এবং তার সঙ্গে হিলিয়াম মিশিয়ে এক ধরনের মিশ্রণ তৈরি করা হয় যার তাপমাত্রা যথেষ্ট কম, সেইটিকে মূলত আমরা ক্রায়োজেনিক মিক্সচার বলি। তবে কিছু কিছু ক্ষেত্রে হিম মিশ্রণকে ক্রায়োজেনিক মিক্সচার বলে বলা হয়েছে। সাধারণত আমরা পদার্থবিদ্যায় পড়েছি যে বরফের সঙ্গে কোনো অপদ্রব্য মেশালে তার গলনাঙ্ক যথেষ্ট কমে যায়। এখানে অপদ্রব্য হিসেবে আমরা N A C L ব্যবহার করেছি। তবে বরফের সঙ্গে কোথাও কোথাও পটাশিয়াম নাইট্রেট বা ক্যালসিয়াম ক্লোরাইড এটা মিশিয়ে তার তাপমাত্রা অনেকটা নামিয়ে আনা যায়, তখনও সেটিকে হিম মিশ্রণ বলা যেতে পারে। এই হিম মিশ্রণের প্রচুর কাজ রয়েছে, অর্থাৎ দৈনন্দিন জীবনে বা ল্যাবরেটরিতে নানান কাজে এটিকে ব্যবহার করা হয়। তো চলো দেখে নিই হিম মিশ্রণের বেশ কতগুলো কাজ কি কি। এখানে দেখতে পাচ্ছ লেখা আছে যে কোল্ড চেন রক্ষা করতে একটি স্থান থেকে অন্য একটি স্থানে কোথাও কোনো ওষুধ নিয়ে যেতে প্যাকেটের মধ্যে, সেক্ষেত্রে হিম মিশ্রণ ব্যবহার করা হয়। অর্থাৎ বরফ আর নুন মিশিয়ে তার তাপমাত্রা কমিয়ে তার মধ্যে ওষুধটিকে সংরক্ষণ করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। বাড়িতে সাধারণত মাছ মাংস সংরক্ষণ করবার জন্য আমরা ফ্রিজ ব্যবহার করি, কিন্তু কোথাও কোথাও দূর দূরান্ত থেকে মাছ মাংস নিয়ে যাওয়ার জন্যও কিন্তু ওই বরফের সঙ্গে নুন মিশিয়ে সেই মাছ মাংসকে তার মধ্যে সংরক্ষণ করে নিয়ে যাওয়া যেতে পারে। সাধারণত আইসক্রিম বা ঠান্ডা খাবার তৈরি করতেও হিম মিশ্রণ ব্যবহার করা হয়। ছোটবেলায় প্রায়শই আমরা গ্রামগঞ্জে আইসক্রিম খেতাম। আইসক্রিম খাওয়ার সময় একটা জিনিস খেয়াল করতাম, বেশ নোনতা নোনতা লাগে কখনো কখনো। এটি তখন বুঝতাম না ব্যাপারটা কি। এখন বড় হয়ে ব্যাপারটা বুঝতে পারি যে ওটিকে গ্রামগঞ্জে যেহেতু ফ্রিজের ব্যবস্থা ছিল না, তাই সেক্ষেত্রে ওই বরফ তৈরি করতে অর্থাৎ ওই যে ছাঁচ, আইসক্রিম তৈরির যে ছাঁচগুলো, সেই ছাঁচগুলোকে সংরক্ষণ করতে বা তাকে ঠান্ডা করতে যথেষ্ট পরিমাণে হিম মিশ্রণের ব্যবহার করেছে।